আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের মিষ্টি মোরব্বার রেসিপি। আর রেসিপি জুড়ে থাকবে সারা বছর সংরক্ষণ করে রাখার মতো কিছু যাবতীয় টিপস। চলুন তাহলে মজাদার এই মোরব্বার পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। মোরব্বাটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আর আমের এই আটির দিকের অংশটা একেবারে শক্ত হয়ে যাবে, অর্থাৎ এই কাঁচা আমটাকে দুইটা ভাগে ভাগ করতে আপনাকে অনেক বেশি কষ্ট করতে হবে। এমন আম দিয়েই কিন্তু নর্মালি মোরব্বাটা তৈরি করতে হয়। খোসাটা ছিলে নেওয়ার পর এই আমটাকে খণ্ড করতে কষ্ট হতো, এই জন্য আমি খোসা সহকারে দুই ভাগ করে নিয়েছি। এখন এই উপরের খোসাটাকে ছাড়িয়ে আমগুলোকে জাস্ট চারটা খণ্ডে ভাগ করে নিব, অর্থাৎ একটা আমকে আমি চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ভেতর পর্যন্ত, অর্থাৎ আঠির গায়ে একেবারে দাগ লেগে যাবে এমনভাবে কাঁটা চামচ দিয়ে আমি ছিদ্র করে দিচ্ছি। এতে করে কি হবে, আমের ভেতর পর্যন্ত মিষ্টিটা ঢুকবে এবং আমের আচারটা কিন্তু অনেক বেশি দিন পর্যন্ত থাকবে। এখন এদিক থেকে বড় একটা সসপ্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি। এখন যে আমগুলোকে আমি কেচে রাখলাম সেই আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এতে করে আমের কষগুলো যেমন চলে যাবে, তেমনি আমের যে টক ভাব সেটাও কিন্তু কমে যাবে। আর একটু ডিপ ডিপ করে কেচে নেবেন, এতে করে কিন্তু মোরব্বার ভেতর পর্যন্ত মিষ্টিটা খুব ভালোভাবে ঢুকবে। একবার খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আবারও ওই সসপ্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু চুন, যে চুনটা আমরা পান দিয়ে খাই নর্মালি সেই চুন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। পানির সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে তারপরে আমগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে ঢেকে এক সাইডে রেখে দিব 4 থেকে 5 ঘন্টার মতো। এভাবে আমটাকে রেস্টে রাখার ফলে আমের আচারটা তৈরি করার সময় আমটা যেমন ভেঙে যাবে না, তেমনি আমটা কিন্তু অনেক বেশি সফট হবে। ফিরে আসলাম ঠিক 5 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন আমের কষটা বের হয়ে যাওয়ার কারণে পানির কালারটা কিন্তু সম্পূর্ণই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই চুনের পানিটাকে বের করার জন্য এই আমগুলোকে আমি 4 থেকে 5 বার পানি বদল করে কষলে কষলে খুব ভালো করে ধুয়ে নিব, যাতে করে চুনের যে একটা এক্সট্রা গন্ধ সেটা খুব ভালো করে চলে যায় এবং আমের কালারটাও সুন্দর থাকে। খুব ভালোভাবে ধুয়ে এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন হালকা কুসুম গরম পানি দিয়ে এবার আবারও শেষবারের মতো একটু ধুয়ে নিচ্ছি এবং ধোয়া শেষে এভাবে চেপে চেপে এক্সট্রা পানিটুকু ফেলে খুব ভালোভাবে আমগুলোকে শুকিয়ে নিচ্ছি।
এভাবে করলে কি হবে, আমের মধ্যে এক্সট্রা কোনো পানি থাকবে না। আপনারা যদি এভাবে চিপড়ে পানিটা বের করতে না পারেন তাহলে 1 ঘন্টার জন্য রোদে দিয়েও কিন্তু শুকিয়ে নিতে পারেন। সম্পূর্ণ আম থেকে পানিটা আমি চিপড়ে নিয়ে নিয়েছি। এখন যে প্যানের মধ্যে মোরব্বাটা রান্না করব সেই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। তার সঙ্গে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ পানি। আর 1.5 কাপ পরিমাণ চিনির জন্য 1 কাপ পরিমাণ পানিই কিন্তু যথেষ্ট। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এখানে 2টা তেজপাতা, তার সঙ্গে 4 টুকরো দারুচিনি এবং 3টা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিতে হবে, এতে করে স্মেলটা খুব ভালোভাবে বের হবে। স্বাদের ব্যালেন্সের জন্য খুবই সামান্য একটু দিয়ে দিলাম লবণ। এখন এই প্যানটা ধরে সরাসরি চুলায় বসিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে সম্পূর্ণ এই আমের মোরব্বাটা কিন্তু রান্না করতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব চিনির পানিতে বলক আসা পর্যন্ত, অর্থাৎ চিনিটা খুব ভালো করে গলে যাওয়া পর্যন্ত। এই শিরাটা কিন্তু কোনোভাবে ঘন করা যাবে না, জাস্ট একটা বলক আসা মাত্রই কিন্তু আমগুলো দিয়ে দিতে হবে। শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে আমের ভেতর পর্যন্ত কিন্তু কখনোই এই শিরাটা প্রবেশ করবে না। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে 15 মিনিটের মতো কিন্তু আমগুলোকে আমি রান্না করে নিব। আর এই পর্যায়ে জালটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবে। কিছুক্ষণ পর পর হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিয়েছি। ঠিক 15 মিনিট পর এই হচ্ছে আমের ফাইনাল লুক। এখন আলতো করে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মোরব্বাটা যেহেতু আমি সংরক্ষণ করব তাই এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। ভিনেগারটা যখন আমটা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে অ্যাড করবেন, এতে করে আমটা কিন্তু দীর্ঘদিন খুব ভালো থাকবে। আবারও একটু নেড়ে চেড়ে এবার ঢাকনাটা দিয়ে জালটা লো ফ্লেমে আবারও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব। ফাইনালি কিন্তু আমের মোরব্বাটা একেবারেই রেডি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু এক্সট্রা আর কোনো পানি এর মধ্যে নেই। এই চিনির পানিটা সম্পূর্ণ শুকিয়ে যাওয়া পর্যন্তই কিন্তু মোরব্বাটা রান্না করে নিতে হবে। এভাবে চুলাটা অফ করে কিছুক্ষণ আমি একটু রেস্টে রেখে দিচ্ছি। 10 থেকে 15 মিনিট আমি রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পর এই হচ্ছে আমের মোরব্বার চেহারাটা। এখন ফাইনালি আমি এই আমের মোরব্বাটা একটা সার্ভিং বাটিতে তুলে নিচ্ছি। এখন বলে দিই সংরক্ষণ প্রক্রিয়া। আচারটাকে একটা কাচের বয়মে ভরে মুখটা খুব ভালো করে বন্ধ করে নর্মাল ফ্রিজে অনায়াসে কিন্তু আপনারা 1 বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর সেটা না চাইলে নর্মালভাবে কিন্তু বাইরে রেখেও মোটামুটি 6 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা কাঁচা আমের মোরব্বার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা আমের মোরব্বার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।